নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। পশ্চিমবঙ্গের যে সমস্ত ছেলেমেয়েরা ভাবছো একাডেমিতে ভর্তি হবো, কোন একাডেমিটা বেস্ট হবে, যারা যারা পুলিশ হওয়ার স্বপ্ন দেখছো, যারা যারা ফৌজি হওয়ার স্বপ্ন দেখছো, কেউ কলকাতা পুলিশ, কেউ রাজ্য পুলিশ, কেউ সিআরপিএফ, বিএসএফ, আইটিবিপি, এসএসবি, যাদের স্বপ্ন এই ইউনিফর্ম পরার, যাদের স্বপ্ন রাইফেল নিয়ে ডিউটি করা, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সুযোগ চলে এসছে। তো গতকাল আমাদের একটা নতুন একাডেমি উদ্বোধন হয়েছে। একাডেমির নাম Ghatak Commando Defence academy. অনেক স্টুডেন্ট সেখানে ভর্তি হচ্ছে, অলরেডি অনেক স্টুডেন্ট সেখানে পৌঁছে গেছে। অনেক ছেলেরা, অনেক মেয়েরা, ভাই বোনেরা, ছোটো ছোটো ভাই বোনেরা তারা যাচ্ছে এই একাডেমিতে ভর্তি হওয়ার জন্য। তো যারা যারা এখন তোরই এই একাডেমিতে কন্ট্যাক্ট করতে পারছো না, দেখতে পাচ্ছ ভিডিওটা, স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বারটা নোট করে তোমরা অমিত দাসকে সবাই জানো, অমিত দাসকে ফোন করতে পারো, প্রজনদা আছে, ঠিক আছে। তো তাদের সাথে কন্ট্যাক্ট করো যাদের স্বপ্ন ফৌজি হওয়ার। তো এর মতো ভালো একটা সুযোগ হাতছাড়া করো না, ঠিক আছে। কেউ যারা বুঝতে পারো না যে কীভাবে নিজেকে প্রিপারেশন নেবে ফৌজের জন্য, তো ডিফেন্সের জন্য। দেখো শুধু ওই ফৌজি নয়, এখানে আরপিএফ থেকে শুরু করে কলকাতা পুলিশ, ডাব্লিউবি সব ধরনের কিন্তু ট্রেনিং হবে। দেখো ট্রেনিং মানে দেখো অনেক বড় বড় একাডেমি আছে যারা সিভিলিয়ানরাই কিন্তু ট্রেনিং দেয়, কিন্তু এইখানে কিন্তু কোনো সিভিলিয়ান থাকবে না। যে ফিজিক্যাল ট্রেনিং দেবে সেটা হচ্ছে তোমাদের যে অমিত ভাই, সেই ফিজিক্যাল ট্রেনিং দেবে। তারপরে ফৌজিরাই কিন্তু এখানে ট্রেনিং দেবে। তো সিভিলিয়ান ট্রেনিং আর ফৌজি ট্রেনিং অনেক ফারাক আছে, অনেক অন্তর আছে, তোমরা আশা করি সবাই বুঝতে পারছো। তো কেমন ট্রেনিং হবে বুঝতেই পারছো, কমান্ডো ট্রেনিং দেওয়া হবে তোমাদেরকে, ঠিক আছে। তো খুব ভালো একটা সুযোগ, একাডেমিটা খুব ভালো, খুব ভালো ট্রেনিং দেওয়া হবে, পড়াশোনা খুব ভালো হবে। যাদের স্বপ্ন জীবনে কিছু হওয়ার, যাদের বাবা মার স্বপ্ন পূরণ করতে চাইছো, তারা কিন্তু এই একাডেমিতে ভর্তি হতে পারো। যারা বুঝতে পারছো না কীভাবে নিজেকে প্রিপেয়ার করবে, তাদের জন্য কিন্তু একাডেমিটা আমি তো বলবো সবথেকে বেস্ট। তো এই একাডেমিতে সবাই যাও, অলরেডি অনেক ছেলেমেয়েরা সেখানে পৌঁছে গেছে। গতকাল তার উদ্বোধন হলো, গ্র্যান্ড ওপেনিং ছিল, আমাকে ইনভাইট ছিল, বাট আমি যেতে পারিনি। যাই হোক, আমার একটা কাজের জন্য আমি যেতে পারিনি। তো যারা যারা এখন তোরই যাওনি তাদেরকে বলবো খুব ভালো একটা সুযোগ এসে এই একাডেমিতে যাও, ভর্তি হও, ঠিক আছে। পয়সার চিন্তা করতে হবে না, ঠিক আছে, খুব একটা পয়সা লাগবে না তোমার এখানে। তোমরা আরামসে যেতে পারো, খুব ভালো একটা ট্রেনিং নেবে, ঠিক আছে। সেখানে গিয়ে ভালো অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে, অনেক কিছু শিখতে পারবে আর অনেক সুযোগ সুবিধাও পাবে। তো সেখানে যা থাকা খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আছে। বোনেদেরও বলবো তোমরাও যেতে পারো। যারা বুঝতে পারছো না কীভাবে চাকরির জন্য তৈরি করবে, তাদের জন্য কিন্তু এই একাডেমিটা বেস্ট হবে। তো তোমাদের সবথেকে বেস্ট অমিত দাস সেখানে কিন্তু প্রেজেন্ট আছে। অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছ কিভাবে হাইট মাপছে, ঠিক আছে?
183।
তো এইভাবেই কিন্তু তোমাদের ভর্তি নেওয়া হচ্ছে।
নাম লেখা হয়ে গেছে।
অনেক ছেলে মেয়েরা অলরেডি ভর্তি হয়ে গেছে, তোমরাও যাও সেখানে, দেখবে খুবই ভালো একটা একাডেমি, তোমাদেরও ভালো লাগবে।
183, 83।
সেখানে বেশি না, 1 থেকে 2 বছর যদি চেষ্টা করো না, 100% তোমাদের চাকরি হবেই। তো বাড়ি ঘর ছেড়ে একটু যেতে হবে তোমাকে, কিছুদিন ওইখানে থেকে ট্রেনিং নিতে হবে, তাই না?
এমনি এমনি জাস্ট।
আর কুছ পানি কে লিয়ে তো কুছ খোনা তো পড়তা হ্যায় না। তো মেহনত করো আর আগে বড়ো, আমি এটাই বলবো। জীবনে যদি মেহনত না করো না, পরিশ্রম যদি না করো, জীবনে সাকসেস হতে পারবে না। শুধু এই চাকরির জন্য না, যে কোনো চাকরির পদে বিজনেস করতে চাও, জীবনে যদি কোনো কিছু তোমার স্বপ্ন থাকে, বিজনেস হোক চাকরি হোক, যাই তুমি হতে চাও না কেন, তো মেহনত করতে হবে, ঠিক আছে? পরিশ্রম না করলে কোনোদিন সফল হওয়া যায় না, এটাই আমি বলছি। যারা যারা এখন তুমি যাওনি এই Ghatak Commando Defence academy, ফটাফট একাডেমিতে চলে যাও। অনেকে অ্যাড্রেসের জন্য জিজ্ঞাসা করছিল অ্যাড্রেসটা কোথায়। দেখো, Ghatak Commando Defence academy অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শোনো। নদিয়া ডিস্ট্রিক্টের ধুবুলিয়া স্টেশন রোড, কৃষ্ণনগর হয়েও যেতে পারো, প্লাস ধুবুলিয়া স্টেশনও আছে, সেখান থেকেও কিন্তু তুমি যেতে পারবে, ঠিক আছে? হাই রোডের পাশে, খুবই একটা দূরে যেতে হবে না। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে চলে যাও। ভজনদার নাম্বার আছে, অমিতদার নাম্বার আছে, সবার সাথে কন্ট্যাক্ট করে তোমরা চলে যেতে পারো, ঠিক আছে? তো অবশ্যই যাবে, খুব ভালো একটা সুযোগ, এই সুযোগ হাতছাড়া করো না। জয় হিন্দ, জয় ভারত।